আসসালামু আলাইকুম viewers, welcome to Momo's Kitchen. আজকে চলে এলাম খুবই মজাদার সবথেকে সেরা স্বাদের হাতে মাখা গরুর মাংস ভুনার রেসিপি নিয়ে। এইভাবে মাংস রান্না করে খাওয়ালে যে কেউ আপনার রান্নার প্রেমে পড়ে যাবে। ছোট্ট একটি রেসিপি, আশা করছি রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে রেসিপির জন্য প্রথমে নিয়ে নিলাম দুই কেজি পরিমাণ গরুর মাংস। এখানে আমি হাড় চর্বি সহ মাংস নিয়েছি আর রেগুলার কাট করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ আদা পেস্ট, দেড় টেবিল চামচ পরিমাণ রসুন পেস্ট, হলুদের গুঁড়া দিয়ে দিলাম এক টেবিল চামচ, মরিচের গুঁড়া স্বাদ মতো, লবণ স্বাদ মতো, আর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া এক টেবিল চামচ পরিমাণ, জিরার গুঁড়া এক টেবিল চামচ পরিমাণ। দুটো টমেটোকে আমি পেস্ট করে এর মধ্যে দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম দুটো তেজপাতাকে টুকরো করে। আর এইখানে নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণ সরিষার তেল। চেষ্টা করবেন এই রান্নাতে সরিষার তেলটা ব্যবহার করার জন্য। এখন আমি হাতের সাহায্যে সবগুলো মশলাকে খুব ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি, আর যেন মশলাটা প্রত্যেকটা মাংসের গায়ে ভালোভাবে ঢুকে যায়। আর মশলাটা ভালোভাবে মাংসের সাথে মেশানো হয়ে গেছে। এখন আমি তিরিশ মিনিট সময়ের জন্য ম্যারিনেট করে রেখে দিচ্ছি। তিরিশ মিনিট পর আমি মাংসের পাতিলটাকে চুলার মধ্যে বসিয়ে দিলাম। মাংসটা হতে থাক, আর আমি একটি মশলা তৈরি করে নিচ্ছি। এখানে একটি বাটিতে নিয়ে নিলাম সাত আটটি এলাচ, তিন টুকরা দারুচিনি, পাঁচ ছয়টি লবঙ্গ, আর নিয়ে নিলাম দুই টুকরা জয়ত্রীর ফুল আর এক চা চামচ পরিমাণ গোলমরিচ। আর এখন আমি এই সবগুলো মশলাকে গুঁড়ো করে নিয়েছি। ফিরে আসলাম দশ মিনিট পর, আর এরই মধ্যেই মাংস থেকে যথেষ্ট পরিমাণ পানি উঠে গেছে। আর এই পানিটা শুকিয়ে আমি মাংসটাকে কষিয়ে নিব। পানিটা শুকিয়ে যখন তেলটা ছেড়ে আসবে তখনই বুঝতে হবে মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম তার থেকে অর্ধেকটা মশলা এর মধ্যে দিয়ে দিলাম। মশলাটা দিয়ে আমি মাংসটাকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম করে আমি মাংসটাকে প্রায় বিশ মিনিট সময়ের মতো কষিয়ে নিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। পানিটা শুকিয়ে তেলটা ছেড়ে আসা পর্যন্ত আমি মাংসটাকে কষিয়ে নিলাম। এখন আমি ঢাকনাটা খুলে আবারও ভালোভাবে নেড়ে দিচ্ছি। আর এরই মধ্যে আমি মাংসটাকে আরও একবার নেড়ে দিয়েছি। তবে খেয়াল রাখতে হবে মাংসটা যেন পুড়ে না যায়। দেখুন আমার মাংস থেকে যথেষ্ট পরিমাণ তেলটা ছেড়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ঝোলের পানি। তবে এখানে আমি গরম পানিটা ব্যবহার করব। তবে আপনারাও চেষ্টা করবেন এখানে গরম পানিটা ব্যবহার করার জন্য। আর এখানে গরম পানিটা ব্যবহার করার কারণে মাংসটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। মাংসটার নাইনটি পারসেন্ট সিদ্ধ হওয়া পর্যন্ত আমি মাংসটাকে রান্না করে নিচ্ছি।
দেখুন, প্রায় চল্লিশ থেকে পাঁচচল্লিশ মিনিট পর ফিরে আসলাম, আর এরই মধ্যে আমার মাংসটা প্রায় নাইনটি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। তবে এ অবস্থায় চুলার আঁচ মিডিয়াম থেকেও সামান্য কমিয়ে রেখেছি, যেন মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর এখন আমি বাকি গুঁড়ো মশলাটাও এর মধ্যে দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম সাত আটটি কাঁচামরিচ। মাংসটাকে আমি আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক মুঠ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। আর এই পেঁয়াজ বেরেস্তা ব্যবহার করার কারণে কিন্তু মাংসটা খেতে আরও অনেক বেশি সুস্বাদু হবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে প্রায় দশ মিনিট সময়ের মতো রান্না করে নিলাম। রান্নার একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ঘি। আর এই ঘিটা ব্যবহার করার কারণে মাংসের মধ্যে একটি সুন্দর স্মেল চলে এসেছে। আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় পাঁচ মিনিট সময়ের মতো রান্না করে নিলাম। মাংসটাকে আবারও আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর মেশানো হয়ে গেছে। এখন আমি চুলার জাল বন্ধ করে দিচ্ছি। রান্নাটা আমার কমপ্লিট করা হয়ে গেছে। এখন আমি চুলার জাল বন্ধ করে দিলাম। এখন আমি মাংসটাকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন, মাংসটা দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে এটা কতটা লোভনীয় হয়েছে আর কতটা মজাদার হতে পারে। আশা করছি আমার আজকের এই মাংস রান্নার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। মাংসটাকে পরিবেশন করে নিলাম আর দেখুন এর উপরে সামান্য পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিয়েছি। এখন মাংসটা দেখতে অনেক বেশি আকর্ষণীয় হয়েছে। আর এরই মধ্যেই তৈরি হয়ে গেল আমার আজকের মজাদার গরুর মাংস ভুনার রেসিপিটি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।